বিশ ঘন্টায় দুটো খুব ভয়ঙ্কর ব্যাপার ঘটেছে। তেলের দাম বেড়েছে পুরো পৃথিবীতে 20% এবং দুনিয়ার প্রত্যেকটা স্টক এক্সচেঞ্জ ফল করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এত ভয়ঙ্কর যুদ্ধের সম্ভাবনা আমরা অ্যাকচুয়ালি দেখি নাই। প্রত্যেকটা সেকেন্ডে কাহিনী বদলাচ্ছে এবং সত্যি সত্যি যদি একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় বা একটা ফুল ফ্লেজেড নিউক্লিয়ার ওয়ার শুরু হয় একদমই অবাক্ষার মতো কিছু হবে না। আজকে আমরা বোঝার চেষ্টা করব কেন হচ্ছে এই জিনিস, কি হচ্ছে, কারা শুরু করলো, কেন করলো এবং ভবিষ্যতের দুনিয়া কোন দিকে যাচ্ছে। চলুন শুরু করা যাক। আচ্ছা এই ভিডিওটা রেকর্ড করছি জুন মাসের 14 তারিখে। এটা না জরুরি কারণ প্রত্যেক সেকেন্ডে এমন ভাবে কাহিনী বদলাচ্ছে আগামী 1 ঘন্টার মধ্যে নিউক্লিয়ার ওয়ার শুরু হয়ে গেল অবখর কিছু হবে না তখন জানা আপনারা আমাকে না বলে নিউক্লিয়ার যুদ্ধ শুরু হয়ে গেছে আমি কেন উটে নিয়ে কথা বলি নাই এই কারণে আমি ডেটা একদম স্পষ্ট করে বলে দিলাম কাহিনীটা শুরু হয়েছে আজকে থেকে দুই দিন আগে সেটা জুন মাসের 12 তারিখ है इजराइल মোটামুটি হঠাৎ করেই ইরানের বিরুদ্ধে স্ট্রাইক করে বসে মিলিটারি এক্সপার্টরা বলছে যে এত যত্ন করে স্ট্রাইক গত 40 বছরে কোনো দেশ অন্য কোন দেশের বিরুদ্ধে করে নাই ইরানের মেইন যে দুইটা নিউক্লিয়ার ফ্যাসিলিটি দুইটাতেই একসাথে অ্যাটাক করা হয় ইরানের যদি একটা লিস্ট করা হয় সবচেয়ে বেশি নিরাপত্তা বেষ্টিত অঞ্চল কোনটা এটা এই দুইটা নিউক্লিয়ার ফ্যাসিলিটি এবং দুইটাতেই একসাথে মিসাইল ফেলা হয় শুধু তাই না তেহরান সহ আশপাশের অনেকগুলো আর্মি স্থাপনায় অ্যাটাক করা হয় তেহরান ইসফাহানের মতো বড় বড় শহরগুলায় ইলেকট্রিসিটি চলে যায় ইন্টারনেট চলে যায় এবং যে কোনো কারণে চলে গেছে এরকম না যেসব বিল্ডিং থেকে ইলেকট্রিসিটি ইন্টারনেট এ ধরনের ইম্পর্টেন্ট ব্যবস্থাগুলো ম্যানেজ করা হয়তো ওগুলাও একসাথে মিসাইল হামলা করা হয় ভয়ঙ্কর অবস্থা ইরানের সরকারি টিভি চ্যানেল বন্ধ হয়ে যায় ইরানের প্রত্যেকটা গভর্নমেন্ট ওয়েবসাইট ফল করে এবং মোটামুটি ভাবে সবাই ধরে নেয় ইরান পৃথিবী থেকে আলাদা হয়ে গেছে শুধু তাই না এই রকম সময়ে ইসরায়েল ইরানের এমন এমন মানুষকে করে মেরে ফেলে মোটামুটি একসাথে হচ্ছে দুই ব্যবধানে যে এটা কল্পনাও করা যায় না যে এরকম এরকম মানুষকেও আরেকটা দেশে বসে মেরে ফেলতে পারে মোহাম্মদ বাঘেরি ফর এক্সাম্পল উনি ছিল ইরানের আর্মির চিফ অফ স্টাফ অনেকটা আপনি কল্পনা করার জন্য বলতে পারেন যে আমাদের আর্মি চিফ যে তাকে আরেকটা দেশ যদি এভাবে হঠাৎ করে মেরে ফেলে তাহলে যেরকম ঘটনা ঘটবে এক্স্যাক্টলি রকম ঘটনা ঘটছে

ভাবনা কেন্দ্রিকই রাখে আমি যদি উদাহরণ দেওয়ার জন্য বলি রিসেন্টলি আমরা দেখলাম ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হলো এবং ইন্ডিয়া পাকিস্তানের যখনই ওয়ার্টা ওয়ারটা হলো আপনারা খেয়াল করলে হয়তো দেখছেন যে ইন্ডিয়া ফার্স্টে অ্যাটাক করলো পাকিস্তানেরই কিছু আর্মি বেজে কিছু আর্মি স্থাপনায় পরে আবার পাকিস্তান যখন রিটালিয়েট করলো ইন্ডিয়ার প্লেনকেই যেই প্লেন আর্মির সেটাকেই ক্র্যাশ করানোর চেষ্টা করলো এই ধরনের জিনিসপত্র কিন্তু হইলো তাই না আর্মি আর্মির মধ্যে যুদ্ধ সাধারণ মানুষকে যতটা পারা যায় অ্যাভয়েড করার চেষ্টা করা হয়েছে বাট ইরান যখন প্রতিশোধের ঘোষণাটা দিল ইরান বললো যে না এনাফ ইজ এনাফ আমরা এত কিছু ধারধারি না মিসাইল যাবে ডিরেক্ট তেলা মিসাইল যাবে ডিরেক্ট জেরুজালেমে উদ্দেশ্য খুবই সহজ ইসরায়েলের যত বেশি ক্ষতি করা যায় আমরা করব কারণ ইসরায়েল ভয়ঙ্কর একটা কাজ করে ফেলছে ইসরায়েলের যে আয়রন ডোম আছে সেটা অনেকগুলা মিসাইল প্রতিহত করে বাট অনেকগুলা আবার ইসরায়েলের ভেতরেও যায় এবং তেলাবিবে জরুরি অবস্থা জারি করা হয় ইসরায়েলেও একটা আতঙ্ক ছড়ায় পরে কারণ ইরান থেকে মিসাইল আসতেছে দুই দেশের কোনো দেশই ইরান বা ইসরায়েল কেউ অ্যাকচুয়ালি বলে নাই যে ক্যাজুয়ালিটি কীরকম হয়েছে এবং দুইজনই অ্যাক্টিভলি এটা গোপন করছে অনেকবার জিজ্ঞেস করেছে অনেক আন্তর্জাতিক গণমাধ্যম যে কতজন মারা গিয়েছে ইত্যাদি ইত্যাদি কেউই ঘোষণা দিয়ে বলে নাই যে এতজন মারা গিয়েছে আমাদের ধারণা করা হচ্ছে দুই পাশেই অনেক ক্যাজুয়ালিটি হয়েছে যদিও ইসরায়েল বলতেছে আয়রনডম এই করছে সেই করছে বাট সবাই জানে যে অনেকগুলো মিসাইল অ্যাকচুয়ালি আয়রনডম ভেদ করে ভিতরে চলে গিয়েছে এবং যেহেতু সিরিয়াস মিসাইল ছিল টার্গেটই করা হয়েছিল ইসরায়েলকে ধ্বংস করার ইট ইজ আনলাইকলি যে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই মজার ব্যাপারটা দেখেন ইরানের এই প্রতিশোধ দেখে ইসরায়েল আবার দুই ঘন্টা পর ঘোষণা দেয় যে ইরানকে থামতে হবে নাইলে তেহরানকে ইরানকে মাটির সাথে মিশায় দেওয়া হবে আচ্ছা বর্তমান যুদ্ধাবস্থাটা একটু থাক আমরা একটু পিছনের দিকে তাকাই কারণ পিছনের কনফ্লিক্টটা যদি আপনারা না বোঝেন তাহলে আপনারা আজকের দিনে এই যুদ্ধ কেন হচ্ছে এটার পুরো হিস্ট্রিটা ধরতে পারবেন না মজার ব্যাপার জানেন উনিশশো সালে ইরানিয়ান রেভলিউশন হওয়ার আগে ইসরায়েল এবং ইরান কিন্তু বন্ধু ছিল এবং বন্ধু ছিল আমি বলতেছি আপনারা হয়তো অনেকে অবাক হবেন যে ইরান আর ইসরায়েল বন্ধু ছিল বাট অ্যাকচুয়ালি বন্ধু ছিল এবং ইরান ইসরায়েলের কাছ থেকে মিলিটারি ইকুইপমেন্টও কিনছে বন্ধু না থাকলে সাধারণত এক দেশ আরেক দেশ থেকে আর্মির জিনিসপত্র কিনে না এবং আর্মির জিনিসপত্র কেনাটা একটা বড় সাইন হিসেবে দেখা হয় যে হ্যাঁ ওই দেশকে আমি বিশ্বাস করি ওই দেশ আমার ফ্রেন্ড এই কারণে আমি ওর থেকে আর্মি সাপ্লাই কিনবো আয়তুল্লাহ খোমেনি যখন ক্ষমতায় আসে রেভলিউশন যখন হয় ইরানে তখন আস্তে আস্তে কাহিনী বদল হওয়া শুরু হয় খোমেনি ক্ষমতায় আসার পরে ইসরায়েল বিরোধী যারা তাদের সবাইকে সাপোর্ট করা শুরু করে ইরান প্রত্যক্ষভাবে রাগ পর্যন্ত প্রত্যক্ষভাবে কখনো ওরা এটা করে নাই সো ইসরায়েল বিরোধী কারা অঞ্চলে হিজবুল্লাহ হামাস ইরানে কিছু মানুষজন ছিল তারপরে ইরিয়ায় কিছু মানুষজন ছিল এই সব গোষ্ঠীগুলোকে সাপোর্ট দেওয়া শুরু করে ইরান কারণ ইরান তখন একদম ডিরেক্টলি ইসরায়েলের এগেন্সটা এগেইনস্ট মানে কি ওরা অ্যানাউন্সমেন্টই দিছে যে ইজরায়েলকে পৃথিবীর বুক থেকে বিনষ্ট করে দিব আমরা এই ল্যান্ড ইসরায়েলের না এই ল্যান্ড ইসরায়েলে থাকতে পারবে না এবং ইসরায়েলের বিরুদ্ধে যারাই যাবে তাকেই আমরা সাপোর্ট দেবো এটা হলো ইরানের অফিশিয়াল স্টেটমেন্ট কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন যে ইরান এবং ইসরায়েল দুজন দুজনের শত্রু দুইজনেই জানে দুজন দুজনের শত্রু বাট দুজন দুজনের সাথে কিন্তু কখনো সরাসরি যুদ্ধ করে নাই গত চল্লিশ বছরে সবসময় প্রক্সি ওয়ার হয়েছে প্রক্সি ওয়ার কি জিনিস হিজবুল্লাহ অ্যাটাক করতে চাচ্ছে ইসরায়েলকে হিজবুল্লাহর বেজ হইল লেবাননে ইরান বলবে যে হ্যাঁ আমি হিজবুল্লাহকে সাপোর্ট করব লেবাননে লেবাননের ভিতরে মারামারি হচ্ছে ইরান সাপোর্ট করতেছে হিজবুল্লাহকে হিজবুল্লাহ মারামারি করতেছে ইসরায়েলের সাথে আবার আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই হামাস ফাইট করার চেষ্টা করতেছে হামাসের সাপোর্ট সাপোর্ট দরকার দিচ্ছে ইরান ইরান সো সরাসরি ইসরায়েলের সাথে যুদ্ধে জড়ায় নাই ইসরায়েলও সরাসরি ইরানের সাথে যুদ্ধে জড়ায় নাই সবাই বিভিন্ন প্রক্সি ব্যবহার করে একজন একজনের সাথে যুদ্ধ করছে এই প্রক্সি ওয়ার চলতেছিল গত পরশু পর্যন্ত এবং গত পরশু দিনে প্রক্সি ট্রক্সি সব বাদ এখন থেকে আমরা যুদ্ধ শুরু করব। আচ্ছা একটা আমাদের সবার মাথার মধ্যে আমি যে হঠাৎ করে ইরানের ভিতরে কোনো কথা নেই বার্তা নেই অ্যাটাক করলো কাহিনীটা কি আমরা তো জানি যে ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের যুদ্ধ হচ্ছে অনেকদিন ধরে এই যুদ্ধ নিয়ে প্রত্যেকদিন কাহিনী ঘটতেছে এবং গত সপ্তাহের আগের সাথে গ্রেটা থানবারকে ইসরায়েল অ্যারেস্ট করে ফেরত পাঠালো ওই দিকে যে একটা ঝামেলা হচ্ছে যুদ্ধ হচ্ছে ভয়ঙ্কর আমরা জানি বাট ইরানের সাথে হঠাৎ করে ইসরায়েলের সমস্যাটা হলো কেন এই জিনিস বোঝার জন্য আমাদের নিউক্লিয়ার পাওয়ার সিচুয়েশনটা বুঝতে হবে উনিশশো আশি সালে ইরান ফার্স্টে ওদের নিউক্লিয়ার পাওয়ার নিয়ে কাজকর্ম করা শুরু করে এবং বাকি পৃথিবী যখন জিজ্ঞেস করে যে কেন তুমি নিউক্লিয়ার পাওয়ার বানানোর চেষ্টা করতেছো ইরান বলে যে আমরা খুবই ট্রিকি একটা পজিশনের ভিতরে আসি জিওগ্রাফিক্যালি আমরা এই নিউক্লিয়ার ওয়েপন বানানোর চেষ্টা করতেছি নিজেদের প্রোটেকশনের জন্য এবং ওয়ার্ল্ড পিস জন্য দুনিয়ার শান্তির জন্য আমাদের ভাই কোনো ইচ্ছা নেই যে আমরা কোনো দুনিয়াকে অ্যাটাক করব অন্যান্য অনেক দেশ করছে আমরা জানি বাট আমাদের এরকম কোনো পরিকল্পনা নাই আমরা জাস্ট নিজেদের সুরক্ষার জন্য এবং পুরো দুনিয়ার সুরক্ষার জন্য নিউক্লিয়ারের এই আর্সেনাল বানানোর চেষ্টা করতেছি ইন্টারেস্টিং ব্যাপার হলো ইসরায়েল তার অনেক আগেই ঘোষণা দিয়েছে পাবলিকলি যে আমাদের আশপাশে কেউ যদি নিউক্লিয়ার ওয়েপন বানানোর চেষ্টা করে এটা আমরা কোনোভাবেই মানবো না এবং আমরা আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত চেষ্টা করব ওই দেশকে যেই

কাহিনী হয় এবং ফাইনালি দুই সালে যে একটা এগ্রিমেন্ট হয় আমেরিকা এবং ইরানের এগ্রিমেন্টে ইরান ঘোষণা দেয় যে আমরা আমাদের ক্লিয়ারের যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম আপাতত পজ করে দিচ্ছি আমরা নিউক্লিয়ার ওয়েপন বানানোর এখন আর চেষ্টা করবো না বদলে আমেরিকা বলে যে ঠিক আছে যদি তোমরা রাজি থাকো যে তোমরা নিউক্লিয়ার ওয়েপন বানানোর কাজকর্ম করবা না তাইলে তোমাদের বিরুদ্ধে এই বিশটা স্যাংশন ছিল এই স্যাংশনগুলো আমরা উঠাই নিচ্ছি তোমরা আবার তোমাদের ট্রেড শুরু করতে পারো তোমাদের কাছ থেকে আমরা আবার তেল কিনবো তোমরা আবার প্রোডাক্ট রপ্তানি করতে পারো ওই এমবার্গ গুলো আস্তে আস্তে সরাই ফেলা হয় এই কন্ডিশনে যে হ্যাঁ ঠিক আছে তাহলে তোমরা নিউক্লিয়ার ওয়েপন বানাবা না এবং Обаমা নোবেল পাইছিল আপনারা জানেন 2016 সালের দিকে সম্ভবত এবং নোবেল পাওয়ার মেইন কারণগুলোর একটা ছিল এই নিউক্লিয়ার চুক্তি ইরানের সাথে সব কিছু ঠিকঠাক মতো চলতে থাকে এবং 2018 সালে ট্রাম্প ক্ষমতা আসে ট্রাম্প ক্ষমতা আসার পরে অনেকগুলা কাহিনী হয় বাট এই ক্ষেত্রে মজার যে কাহিনীটা হয় সেটা হলো ট্রাম্প এসেই বলে যে ইরানের সাথে যে চুক্তি ছিল ওদের যে এমবার্গো এমবার্গো ছিল এগুলো সব ক্যান্সেল আমি মানি না ইরান জামন চেক করব আমরা ওদের প্রোডাক্ট নিব না আমাদের কাছ থেকে তেল কিনব না ওদের সাথে যা চুক্তি করে গিয়েছিল Обаমা সব বাদ ইরানও বলে ঠিক আছে সমস্যা নেই চুক্তি যেহেতু বাদ আমরা আমাদের নিউক্লিয়ার প্রোগ্রাম আবার শুরু করি আমরা অনেকদিন ধরে থামায় রাখছি এখন আবার আমাদের এটা বানাইতে হবে ইরান কাজ শুরু করে এবং গত পরশুদিন ইসরায়েল এই কারণে ইরানকে অ্যাটাক করে কারণ ইসরায়েল মনে করতেছে ইরান এত কাছে চলে আসছে যে এই মুহূর্তেই যদি অ্যাটাক করা না হয় তাহলে আমি এক থেকে দুই সপ্তাহের মধ্যে ইরানের কাছে নিউক্লিয়ার ওয়েপন রেডি হয়ে যাবে এখন ফাইনাল কথা যদি আসলেই আমরা দেখি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধ শুরু হচ্ছে যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে বাট যদি ফুল ফ্লেজেড ওয়ারে রূপান্তরিত হয় এটা তাহলে দুনিয়ার কি হবে এক নাম্বার জিনিস যেটা আনফর্চুনেট খুবই দুঃখজনক এবং এই জিনিস অলরেডি হওয়া শুরু হয়েছে এবং এই জিনিসই হবে সেটা হলো গাজার থেকে মানুষের চোখ সরে যাবে কারণ একই অঞ্চলের ভিতরে যখন আরো বড় একটা যুদ্ধ হচ্ছে ইরান যে এর থেকে আরো অনেক বড় পাওয়ার ইসরায়েল এবং ইরান যখন যুদ্ধ করবে তখন গাজার ওপরে যে অবিচার হচ্ছে সেটার থেকে চোখ সরে যাবে এটা মোটামুটি সবাই প্রেডিক্ট করছে এবং এটাই সত্য আনফর্চুনেটলি এটাই হবে তখন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন গত আটচল্লিশ ঘন্টায় কিন্তু গাজায় কিন্তু অ্যাটাক চলতেছে ইসরায়েল কিন্তু এমন না যে ইরানের সাথে যুদ্ধ করতেছে দেখে গাজায় মেসাকার থামাই দিচ্ছে দেয় নাই ওখানে সব সব কিছু চলতেছে আগে যেরকম বাজে হয়ে চলতেছে এখনো বাজেভাবেই চলতেছে বাট পুরা মিডিয়ার মনোযোগ চলে গেছে ইরান এবং ইসরায়েলের দিকে এবং ওই ফাইটটা সবাই কভার করতেছে এই ফাইটটা সবাই ইগনোর করতেছে এই কারণে অনেকে ধরতেছে যে এটা সম্ভবত আসলে নিউক্লিয়ার কোন ব্যাপার না ইসরায়েল এই কারণে ইরানের সাথে জোর করে একটা ঝামেলায় জড়াচ্ছে যাতে করে পুরো দুনিয়ার মনোযোগ এই সাইড থাকে এবং এই দিকে গাজা মেসাকার গণহত্য চলতে থাকে সেকেন্ড যে আরেকটা ব্যাপার হওয়া শুরু হয়েছে অলরেডি সেটা হলো তেলের দাম বেড়ে যাওয়া এবং আপনারা জানেন যে তেলের দাম বাড়া মানে সবকিছুর দাম বেড়ে যাওয়া কারণ তেল ব্যবহার করি পরিবহন করা হয় সবকিছু আপনি দুনিয়ার যে কোনো মাথার থেকে যে কোনো মাথায় যাই নেন যেভাবেই নেন আপনারা ইউক্রেন রাশিয়া সময় দেখছিলেন যে ইউক্রেনের কি এই কারণে অলমোস্ট সবকিছুর দাম বাড়ছে তেল তার থেকে অনেক বেশি পাওয়ারফুল একটা জিনিস এবং তেলের দাম যদি এক সেন্ট দুই সেন্ট ও বাড়ে পুরো দুনিয়ায় ব্যাপক ইম্প্যাক্ট পরে এটার থার্ড যে ব্যাপার সেটা হলো রাশিয়া এবং চায়না তো নিশ্চিত ভাবেই আমরা ধরে নিতে পারি যে ইরানকে হেল্প করবে ইসরায়েলকে কে হেল্প করবে আমরা সবাই জানি আমেরিকা ইসরায়েল কে হেল্প করবে ইউকে সম্ভবত ইসরায়েল হেল্প করবে এবং আমেরিকার যতাই টেলাই আছে ইসরায়েল হেল্প করবে যখন আমেরিকা ইউকের মতো দেশ ইসরায়েল কে হেল্প করতেছে যখন রাশিয়া এবং চায়নার মতো ইরান কে হেল্প করতেছে তখন একটা সম্ভাবনা আছে যে ওয়ার্ল্ড ওয়ার থ্রি শুরু হলেও হতে পারে কারণ ওয়ার্ল্ড ওয়ার ওয়ান ওয়ার্ল্ড ওয়ার টু এক্স্যাক্টলি এইভাবেই শুরু হয়েছিল দুইটা দেশের মধ্যে একটু ঝামেলা তারপর তিনটা দেশের মধ্যে একটু ঝামেলা তারপর চারটা দেশের মধ্যে একটু ঝামেলা বড় বড় কিছু দেশ কিছু দেশ এই পক্ষকে সাপোর্ট করলো কিছু দেশ ওই পক্ষকে সাপোর্ট করলো ফুল ফ্লেজেড ওয়ার শুরু হয়ে গেল